আমি আপনাকে ধনী হতে শেখাব। লেখক রামিত সেঠি। ভাষ্য বাংলা। বর্তমান প্রেক্ষাপটে উপযোগী। ভূমিকা। আজকের এই অডিওবুকে আপনি শুনবেন একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান রামিত সেঠির বাস্তবভিত্তিক এবং ধাপে ধাপে ধনী হয়ে ওঠার পরিকল্পনা। এই বইটি মূলত ২০ থেকে ৪০ বছর বয়সীদের জন্য রচিত, যারা নিজেদের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। ১. স্বয়ংক্রিয় অর্থ ব্যবস্থাপনা। রামিত বলেন, বাজেট নয়, বরং স্বয়ংক্রিয়তা দিয়ে অর্থ নিয়ন্ত্রণ করুন। বর্তমান মিল। আজকের দিনে mobile banking, automatic bill payment, bKash বা নগদে ইনকাম সেভিংস করা, এগুলোই স্বয়ংক্রিয়তা। মাসের শুরুতেই আপনার বেতন বা ইনকামের কিছু অংশ সঞ্চয়, বিনিয়োগ ও খরচে ভাগ করে ফেলুন। উদাহরণ, আপনার মাসিক আয় ৩০,০০০ টাকা, তার মধ্যে ১০% সঞ্চয় স্বয়ংক্রিয়ভাবে একটি সেভিংস অ্যাকাউন্টে চলে যাবে, ২০% খরচ আর ১০% বিনিয়োগে, যেমন মিউচুয়াল ফান্ড বা ডিপিএস। ২. ভোক্তা ঋণের বিপদ। রামিত বলেন, ক্রেডিট কার্ড আপনার শত্রু নয়, তবে আপনি যদি নিয়ন্ত্রণ হারান তবে এটি বিপজ্জনক। বর্তমান মিল। আজকের বাংলাদেশে অনেকেই মোবাইলে EMI বা ক্রেডিট কার্ড ব্যবহার করে অপ্রয়োজনীয় জিনিস কেনেন। সস্তায় পাওয়া মানেই প্রয়োজনীয় নয়। উদাহরণ, আইফোন 15 কিনেছেন ১২ কিস্তিতে, অথচ একই দামে ব্যবসা শুরু করতে পারতেন। ৩. ব্যয়কে ভালোবাসুন, গিল্ট ফ্রি স্পেন্ডিং। যেখানে আপনার আনন্দ সেখানে ব্যয় করুন, বাকি জায়গায় কৃপণ হন। বর্তমান মেল। আপনি যদি ভ্রমণ ভালোবাসেন তবে খাবার দাবার বা জামা কাপড়ে কম খরচ করে সেই টাকাই বছরে একবার ট্রিপে যান। উদাহরণ, একজন কর্মজীবী মাসে ১,০০০ টাকা কম খরচ করে বছরে একটি হিমাচল বা সুন্দরবনের ট্রিপে যান। ৪. বিনিয়োগ শুরু করুন এখনই। রামিত বলেন, অপেক্ষা করবেন না, যত তাড়াতাড়ি শুরু করবেন তত বেশি লাভ। বর্তমান মেল। আজকের তরুণরা টাকা জমিয়ে রাখে, কিন্তু সেটা যদি ১০% মিউচুয়াল ফান্ড বা শেয়ারে যায় তাহলে সুদে আসলে ভবিষ্যৎ নিরাপদ হয়। উদাহরণ, আপনি যদি প্রতি মাসে ২,০০০ টাকা করে ৫ বছর ধরে বিনিয়োগ করেন, ১০% বা তার বেশি রিটার্নে সেটা ১.৫ লক্ষ টাকাও ছাড়িয়ে যেতে পারে। ৫. ব্যাংকিং বুদ্ধিমত্তা। সঠিক ব্যাংক বেছে নিন যা কম ফি কাটে এবং ভালো রিটার্ন দেয়। বর্তমান মিল। আজ অনেক ব্যাংক আছে যারা এসএমএস বা এটিএম চার্জ কেটে নেয়। আপনি চাইলে ডিজিটাল ব্যাংক বা নো ফি অ্যাকাউন্ট বেছে নিতে পারেন। উদাহরণ, একটি ডিজিটাল ব্যাংক যেখানে ট্রানজ্যাকশন চার্জ নেই এবং প্রতি মাসে ৭% সুদ মেলে। ৬. চাকরি ও বেতন আলোচনা। আপনার দক্ষতার মূল্য দিন, বেতন নিয়ে আলোচনা করুন।
বর্তমান মিল। বাংলাদেশে অনেকেই যোগ্যতা থাকা সত্ত্বেও প্রথম চাকরিতে কম বেতন নিয়ে শুরু করেন এবং সেখানেই থেকে যান। আলোচনা করলে হয়তো 20 থেকে 30% বেশি বেতন পেতেন। উদাহরণ, আপনি 25,000 বেতনে শুরু করেছেন, কিন্তু বাজারে একই স্কিলের মানুষ পাচ্ছে 30 থেকে 35 হাজার। তাই সাহস করে বেতন নিয়ে কথা বলুন। 7। লক্ষ্য নির্ধারণ করুন। আপনি একটি নির্দিষ্ট সময়ে কি চান সেটি ঠিক করুন। বর্তমান মিল। 3 বছরে গাড়ি কিনব, 5 বছরে ফ্ল্যাট নেব, এমন লক্ষ্য স্থির করলে তার জন্য পরিকল্পনা করা সহজ হয়। উদাহরণ, প্রতি মাসে 5,000 টাকা করে সঞ্চয় করলে 5 বছরে 3 লক্ষ টাকায় একটি ছোট গাড়ির ডাউন পেমেন্ট করা সম্ভব। 8। প্যাসিভ ইনকামের দিকে নজর। আপনি ঘুমানোর সময়ও টাকা উপার্জনের পথ তৈরি করুন। বর্তমান মিল। আজ অনলাইনে কোর্স বানিয়ে, বই লিখে, অফিলিয়েট মার্কেটিং করে অনেকেই ঘরে বসে ইনকাম করছেন। উদাহরণ, একজন গ্রাফিক ডিজাইনার তার ডিজাইন বিক্রি করছে ক্রিয়েটিভ মার্কেটে এবং প্রতি মাসে প্যাসিভ ইনকাম পাচ্ছে। 9। বিয়ে ও অর্থ। যে কোনো সম্পর্কে অর্থ নিয়ে খোলামেলা আলোচনা করুন। বর্তমান মিল। বিয়ের পর অনেক ঝগড়ার মূলেই থাকে অর্থনৈতিক অস্পষ্টতা। আগে থেকেই খরচের নিয়ম ও লক্ষ্যের ব্যাপারে আলোচনা করলে জীবন সহজ হয়। 10। আপনি আসলে কি চান? রামিতের মতে ধনী হওয়া মানে কেবল অর্থ নয়, বরং আপনি কি চান সেটার স্পষ্ট ধারণা থাকা। বর্তমান মিল। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে নিজের ইচ্ছামতো জীবন কাটাতে চান, সেটাই আসল ধনী হওয়া। উপসংহার। আপনি যদি এই মুহূর্ত থেকে একটুখানি পরিবর্তন শুরু করেন, সঞ্চয়, বিনিয়োগ, স্বয়ংক্রিয় খরচ, তাহলে ভবিষ্যতে আপনি নিশ্চিতভাবেই একজন রিচ পার্সন হয়ে উঠবেন। আপনি যদি আজকের আপনি থাকেন, তবে আগামী 5 বছর পরেও আপনি একই থাকবেন, শুধুমাত্র আপনার বয়স বেড়ে যাবে। তাই আজই শুরু করুন। রামিত সেঠি।